আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মোবারকবাদ। হে তরিকার ভাই বোনেরা, আজকের মতো আপনাদের সামনে কুওয়াতে এলাহি, আল্লাহর ঐশী শক্তি লাভ করার যে একটা পন্থা মাধ্যম, যেই শক্তি লাভ না করলে আপনার অন্তরে নূর পয়দা হবে না, যেই শক্তি লাভ না করলে আপনি এই দুনিয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। যেই পরিচয় আপনাকে জানা অতীব জরুরি, এই তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করব। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অত্যন্ত ভালোবাসেন, তারা হচ্ছেন নবীর আহলে বায়াত, পাক পাঞ্জাতন। আমাদের সমাজে দেখবেন কিছু নামদারি আলেম ওলামা রয়েছে, যারা পাক পাঞ্জাতন নাম শুনলেই তাদের চুলকানি উঠে যায়। তারা বলে পাক পাঞ্জাতন আবার কি, এটা তো বুঝি না। তারা পাক পাঞ্জাতন বোঝে না। কি বুঝে তারা? তারা বুঝে কি? তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পবিত্র বলে ঘোষণা করেছেন, যাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন অপবিত্রতাকে দূর করে দিয়েছেন, আল্লাহ রাসূলকে আল্লাহ নিজে বলেছেন কুল্লাস আলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতি ফিল কুরবা। আল্লাহ বলেছেন, হে নবী, আমি আপনার কাছে কোনো কিছু চাই না, আপনি বলে দিন আপনার উম্মতের কাছে কুল্লাস আলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধু আমার নিকট নৈকট্যশীল যারা, নিকটাত্মীয় যারা আমার আপন, তাদের ভালোবাসা চাই, পাক পাঞ্জাতনের ভালোবাসা চাই, আহলে বায়াতের ভালোবাসা চাই। এখানে বিষয়টা চিন্তা করতে হবে। আল্লাহ শিখাই দিচ্ছে আমার নবীকে, হে নবী আপনি বলুন যে আমার তেষট্টি বছর জিন্দিগিতে ইসলাম প্রচার করেছি, তোমাদের কাছে আমি কি পৌঁছাই নাই, তোমাদের জন্য কি আনি নাই? নামাজ এনেছি, রোজা এনেছি, হজ এনেছি, যাকাত এনেছি, তোমাদের জন্য শান্তির ধর্ম ইসলাম এনেছি। আমার তেষট্টি বছর জিন্দিগিতে তোমাদের জন্য ব্যয় করে দিলাম, তোমাদের কাছে আমি কিছু চেয়েছি? হে আমার প্রাণের উম্মতেরা, হে আমার মহাব্বতের উম্মতেরা, তোমাদের কাছে কি আমি কোনো কিছু চেয়েছি? সব তো দিয়েছি, শুধু একটা জিনিস তোমাদের কাছে চাই, সেটা হচ্ছে আমার আহলে বায়াতের ভালোবাসা, আমার পাক পাঞ্জাতনের ভালোবাসা। আর নবীর উম্মতেরা কি দিল ভালোবাসাটা? আল্লাহ রাসূল যেটা চাইলেন, আল্লাহ যেটা শিখাই দিলেন, এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। উম্মতেরা রাসূলের কি ভালোবাসা দিল? কারবালার প্রান্তরে নবীর বংশ আহলে বায়াতকে হত্যা করে তারা এই ভালোবাসার প্রতিশোধ নিল। হে, আমরা তো আপনার কথা মানতে রাজি না, আমরা তো আল্লাহর কথা মানব না, ভালোবাসার কথা বলছে আল্লাহ। হে নবী, আপনার আহলে বায়াতকে ভালোবাসার কথা বলছেন, আমরা ভালোবাসার বিপরীতে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। এই নাফরমান যারা মুসলমান নামধারী, কোরআন হাফেজ কতই না ছিল তারা, কত ইবাদত করত, কত আজান দিত, এই মুসল্লি তারা নবীর বংশকে হত্যা করে দিল। তো আপনারা সবাই জানেন। তো আমি যেটা বলতেছি, পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে। আল্লাহ এই পাক পাঞ্জাতনকে পুত পবিত্র করে দিয়েছে তাদের কথা মানার জন্য, তাদের কথা শোনার জন্য, তাদেরকে ভালোবাসার জন্য। তারা আপনার ইমাম, তারা আপনার নেতা, তারা আপনার প্রাণ, তারা আপনার হৃদয়। যাদেরকে আল্লাহ রাসূল চুমু দিতেন, ভালোবাসতেন, কাঁধে চড়াইতেন, আল্লাহ তাদেরকে ভালোবেসেছেন। তো তাদেরকে আপনাকে ভালোবাসতে হবে। আসুন আমরা তরিকতের কিছু ব্যাখ্যা করি। এই শক্তি যদি আপনাকে অর্জন করতে হয়, ঐশী খোদা প্রদত্ত শক্তি, যেই শক্তির বলে আপনি আরশ থেকে পাতাল দেখা যায়, দুনিয়াটা বিচরণ, দুনিয়াতে বিচরণ করা যায়, সেই যে শক্তির ফলে, ঐশী শক্তির ফলে আল্লাহকে দেখে দেখে সাজদা দেওয়া যায়। এই শক্তি আপনাকে অর্জন করতে হলে আপনার নিজের দিকে একটু তাকাতে হবে, নিজেকে চিনতে হবে। নিজেকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছেন। আপনার এই দেহ জুড়ে রয়েছে খাক, বাত, আব, আতশ, সাথে রয়েছে রূহ। এই পঞ্চ শক্তি, খাক, বাত, আব, আতস, রূহ, এই পঞ্চশক্তি দিয়ে আপনার দেহটা পরিচালিত হচ্ছে। এই পঞ্চশক্তি কোথা থেকে আসছে? এই পঞ্চশক্তি হচ্ছে পাক পাঞ্জাতনের নূরের পাওয়ার। এই পাক পাঞ্জাতনের নূর রয়েছে আপনার দেহের ভিতরে, এই পঞ্চশক্তি রয়েছে, পঞ্চশক্তিতে আপনি চলেন। তো তাদেরকে ভালোবাসতেন না, কাকে ভালোবাসবেন? আপনি যদি আল্লাহকে ভালোবাসতে হয়, আপনার একটা শক্তি আপনার মধ্যে না থাকে, আপনি একটা কাক দেওয়ার ক্ষমতা আপনার নাই। আপনার চোখের পাওয়ার থাকবে না, শক্তি থাকবে না, খাওয়ার মতো শক্তি থাকবে না, চলার মতো শক্তি থাকবে না, হাঁটার মতো শক্তি থাকবে না। সব কিছু একমাত্র এই পঞ্চ শক্তি। আর এই পঞ্চ শক্তি অর্জন করতে হলে পঞ্চ শক্তিকে ভালোবাসতে হবে, পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসার কথা আল্লাহ রাসূল নিজেই বলে গেছে। এই পঞ্চ শক্তি থেকে পঞ্চ নূর যদি আপনার মধ্যে সৃষ্টি করতে পারেন, তবে আপনি ফকির, সাধু, দরবেশ, অলি, কামেল হবেন। আর এই নূরকে আপনি না চিনলে আপনি অলি হতে পারবেন না, কামেল হতে পারবেন না। এই জন্য আপনার মধ্যে চিন্তা করতে হবে, আপনার ভিতরে রয়েছে খাক, বাত, আব, আতস, যে জিনিসগুলি আপনার দেহটাকে পরিচালনা করে, দেহ যেটা দিয়ে সৃজন হয়েছে, আপনার এই অস্তিত্বের মধ্যে পাক পাঞ্জাতনের নূর রয়েছে। তাহলে আপনাকে তাদেরকে স্মরণ করতে হবে, তাদেরকে স্মরণ করতে হবে। জিকিরে পাক পাঞ্জাতন ইবাদত, আপনাকে বেশি বেশি পাক পাঞ্জাতনের জিকির করতে হবে। আর তাদের নাম যখন নেওয়া হয়, তাদের গুণ যখন গাওয়া হয়, কিছু কিছু মানুষ মুখ থুবড়ে পড়ে, তাদের চেহারা মলিন হয়ে যায়। তারা ইজিদের প্রশংসা করতে ভালোবাসে। ইজিদ নামাজি ছিল, গুণী ছিল, এই সেই ছিল, তাদের প্রশংসা করতে ভালোবাসে। তো আপনাকে বুঝতে হবে আপনি কার ভালোবাসা চান? নবীর ভালোবাসা চান, আল্লাহর ভালোবাসা চান? আল্লাহর মহাব্বত চাইলে, আল্লাহর ভালোবাসা চাইলে আল্লাহ বলেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, তারা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাইলে তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আর আল্লাহ নবীকে শিখিয়ে দিয়েছেন না, আপনি আপনার ভালোবাসা চাওয়ার দরকার নাই, আপনি তাদের ভালোবাসা চান যারা আহলে বায়াত, আপনার মুআদ্দাতাফি করবা, তাদের ভালোবাসা চান, তাদেরকে যারা আপনার উম্মতেরা ভালোবাসবে, এটা আপনার ভালোবাসা হবে, আমি আল্লাহর ভালোবাসা। ওয়ায়াগফিরু লাকুম আল্লাহু গাফুরুর রহিম, আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিব। তাহলে আপনাকে জান্নাতে যেতে হলে জান্নাতের চাবি আহলে বায়াত, জান্নাতে যেতে হলে আহলে বায়াতের ভালোবাসার দরকার, নবীর ভালোবাসা পেতে হলে আহলে বায়াতের ভালোবাসার দরকার, পাক পাঞ্জাতনের ভালোবাসার দরকার। আল্লাহর মহাব্বত পেতে হলে পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে, এছাড়া বিকল্প কোনো পথ নেই। হাদিস শরীফে রয়েছে, কোনো মানুষ যদি কাবাতে রুকনি ইয়ামনি সেখানে দাঁড়ায় যদি কোনো মানুষ মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়ায় নামাজ পড়ে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, তার নামাজ পড়তে পড়তে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে। তারপরও যদি জানা যায় সে নামাজ পড়ে, রোজা রাখে, সে খুব আমলদার, এরপরও যদি জানা যায় যে তার মধ্যে আহলে বায়াতের বিদ্বেষ ছিল, তাহলে আল্লাহর রাসূল বলেন সে জাহান্নামী, সে জাহান্নামী, জাহান্নামী। পাক পাঞ্জাতনের ভালোবাসার দ্বারা মুক্তি মিলে, জান্নাত মিলে। পাক পাঞ্জাতনের বিদ্বেষ দ্বারা জাহান্নাম মিলে। এই জন্য আপনাকে সিলেকশন করতে হবে কোনটা আপনি করবেন। এই জন্য আপনার মধ্যে আল্লাহ রাসূলের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, পাক পাঞ্জাতনের ভালোবাসা থাকতে হবে। আল্লাহ যেন সকলকে এই ভালোবাসা অর্জন করার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।